যে বিগত সরকারের আমলে একমাত্র পুলিশ বাহিনী ছাড়া, সামরিক বাহিনী ছাড়া, আধা সামরিক বাহিনী ছাড়া কোনো সরকারি কর্মচারী কিংবা অন্য কোনো পেশাজীবী সংগঠনেরা এই ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের কাছ থেকে সুযোগ পায়নি। এই আওয়ামী লীগ সরকার মনে করেছিল এই পুলিশ বাহিনী, এই আর্মি, বিডিআর, র্যাব বাহিনীর উপর টিকে থাকবে। তারা চিন্তা করেছিল কোনোভাবেই তাদের ক্ষমতা যাবে না। আমাদের চট্টগ্রামের সম্মানিত আসাদ ভাইয়ের বক্তব্যের রেশ ধরে বলি যে আমরা দীর্ঘ আঠারো সাল থেকে আমাদের বিভিন্ন ব্যানারে আমাদের কর্মচারীদের দাবি আদায়ের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের চেষ্টা আমরা করে যাচ্ছি, আমরা ব্যর্থ হইনি। বিগত দিনে আমরা যা করেছি, আপনারা অনেকেই বক্তব্য স্পষ্ট ক্লিয়ার করেছেন যে বিগত সরকারের আমলে একমাত্র পুলিশ বাহিনী ছাড়া, সামরিক বাহিনী ছাড়া, আধা সামরিক বাহিনী ছাড়া কোনো সরকারি কর্মচারী কিংবা অন্য কোনো পেশাজীবী সংগঠনেরা এই ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের কাছ থেকে সুযোগ পায়নি। সম্মানিত নেতৃবৃন্দ, অত্যন্ত দুঃখ হয়, অত্যন্ত কষ্ট হয়। এই আওয়ামী লীগ সরকার মনে করেছিল এই পুলিশ বাহিনী, এই আর্মি, বিডিআর, র্যাব বাহিনীর উপর টিকে থাকবে। তারা চিন্তা করেছিল কোনোভাবেই তাদের ক্ষমতা যাবে না। তারা vision twenty twenty one, vision একচল্লিশ সহ আমৃত্যু তাদের কর্মসূচির কথা ঘোষণা করেছিল। সম্মানিত নেতৃবৃন্দ, আমি একটু অল্প সময় বলি, আপনাদের ধৈর্য যদি বেশি ঘটাবো না। আমরা কোন প্রেক্ষাপটে আমরা ওই দুষ্ট সংগঠনের সাথে বসতে গেলাম তার একটু ব্যাখ্যা দেয়। বাইশ সালে আমরা মহাসমাবেশ টোটাল প্রস্তুতি সম্পূর্ণ করেছি। দুষ্ট চক্র আমাদের এগেনস্টে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ আরো বলেছেন আমরা আমলাদের কলঙ্ক জনাব খায়রুল ইসলাম এবং তার কিছু দালাল মন্ত্রণালয় সহ মন্ত্রণালয়ের বাহিরের কর্মচারী ছিলেন। তারা আমাদের কর্মসূচিকে নস্যাৎ করার জন্য আমাদের আজকের যারা নেতৃবৃন্দ দেখছেন, আমাদের যাদের যাদের বিভিন্ন জোটের শরিক নেতৃবৃন্দ দেখছেন, তাদের সবাইকে বিএনপি জামাত বলে লিখিত চিঠি দিয়েছে। কর্মচারীদের এক অভিন্ন নিয়োগ বিধি, এইটা হলে আমাদের টোটাল বৈষম্য দূর হয়ে যাবে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা টাইম স্কেল চাইলেই পাবো না, এটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা আমরা সবাই বুঝি। তারপরেও পে স্কেল প্রদানের জন্য আমাদেরকে পে কমিশন গঠনের এই মুহূর্তে আমাদের এক এক দফা দাবির মধ্যে পে কমিশন গঠনের কথা বলা হবে।